গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পর ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতি ও বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের নামে সকল প্রকার চাঁদা বন্ধ ঘোষণা করা হয়েছে। টোটাল ঢাকা শহরের পরিবহন ব্যবস্থাপনা শৃঙ্খলায়ন ভেঙে দেওয়া হয়েছে, ভেঙে গেছে এবং বিগত ষোলো বছরই এটা ভাঙা হয়েছে। গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পর ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতি ও বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের নামে সকল প্রকার চাঁদা বন্ধ ঘোষণা করা হয়েছে, যাহা অদ্যাবধি বলবৎ আছে। শুধুমাত্র স্ব স্ব পরিবহন কোম্পানি কাউন্টার মালিকেরা তাদের নিজ নিজ পরিবহন পরিচালনার প্রয়োজনে মালিকদের সিদ্ধান্ত অনুযায়ী পরিচালনা ব্যয় মিটাইয়া থাক থাকেন। সেক্ষেত্রে কেন্দ্রীয় মালিক সমিতি বা কেন্দ্রীয় শ্রমিক ফেডারেশন কোনোভাবেই সংশ্লিষ্ট বা জড়িত নয়। কিন্তু লক্ষ্য করা গিয়েছে যে স্ব স্ব পরিবহন অবলিক কোম্পানি কাউন্টার পরিচালনার জন্য যে অর্থ আদায় ও ব্যবসা পরিচালনার জন্য খরচ করেন, সে সকল অর্থের পরিমাণ দৈনিক, মাসিক, বাৎসরিক আয় দেখিয়ে একটি বিশাল অঙ্কের দায়ভার কেন্দ্রীয় মালিক সমিতি এবং কেন্দ্রীয় শ্রমিক ফেডারেশনের উপর দায়ভার দেখাইয়া কিছু কিছু সংবাদে খবর ছাপানো হয়, যাহা সম্পূর্ণ অসত্য এবং সঠিক তথ্যভিত্তিক নয় বলে আমরা মনে করি। স্ব স্ব পরিবহন অবলিক কাউন্টার মালিকগণ কোম্পানি আইনে তাদের ব্যবসা পরিচালনা করিয়া থাকেন এবং আয় ব্যয়ের হিসাবের জবাবদিহিতার দায়ভার তাদের নিজেদেরই। তারপরও আমরা সমিতিগতভাবে অবৈধ অর্থ আদায় বন্ধ করা এবং চাঁদাবাজির নামে অতিরিক্ত কোনো অর্থ যাহাতে গাড়ি থেকে আদায় না করা হয় তাহার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করি এবং ভবিষ্যতেও করিব। উল্লিখিত বিষয়টি বিবেচনায় রাখার জন্য সকল সাংবাদিক ভাই ও বোনদের প্রতি বিশেষ অনুরোধ জানাইতেছি। আমরা পরিশেষে বলতে চাই, সড়ক পরিবহন দেশের একটি গুরুত্বপূর্ণ সেক্টর। জাতীয় অর্থনীতি, যোগাযোগ ব্যবস্থা ও পণ্য পরিবহনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখিয়া থাকে। তাই এই সেক্টরকে শৃঙ্খলায়ন, যানজটমুক্ত ও চাঁদামুক্ত গড়ে তোলার লক্ষ্যে আমরা অঙ্গীকারাবদ্ধ। ট্রিপ এসে আবার তাৎক্ষণিক যাত্রী নিয়ে যাওয়ার জন্য যে ব্যবস্থাপনা থাকবে, সেক্ষেত্রে আমরা এই ব্যাপারে সতর্ক আছি এবং প্রতি গাড়িতেই তার কর্ম ঘন্টা অনুযায়ী যাতে অধিক পরিমাণ না হয় সেইভাবে আমরা ডবল শিফট চালক প্রতিটি টার্মিনালেই থাকবে।
আর আপনি যেটা বললেন যে ঢাকা শহরের কথা, এটি আপনার সাথে আমি সম্পূর্ণ একমত। টোটাল ঢাকা শহরের পরিবহন ব্যবস্থাপনা শৃঙ্খলায়ন ভেঙে দেওয়া হয়েছে, ভেঙে গেছে। এ ব্যাপারে ঈদের পরে আপনাদের সাথে আমি মুখোমুখি হব, আপনাদের সহযোগিতা চাবো এবং বাস্তবতা আমি ব্যাখ্যা তুলে ধরবো এবং আমাদের প্রশাসনের বা সরকারের করণীয় সম্পর্কে আমাদের পরামর্শ দেব। এখানে অনেক সংস্থা আছে, ডিটিসিএ সার্বিকভাবে দেখাশোনা করে, নানাবিধ কথা আছে, আমি এগুলি মুখোমুখি হব এবং আমরা চাই আপনাদের মতো যে আপনারা যেটা প্রত্যাশা করেন, জনগণ যেটা প্রত্যাশা করে যে পরিবহনের শৃঙ্খলায়ন হোক এবং একটি জনবান্ধব পরিবহন ব্যবস্থা গড়ে উঠুক। আসলে এটা ভেঙে গেছে এবং বিগত ষোলো বছরই এটা ভাঙা হয়েছে।